Good morning. আজকে রবিবার, যেহেতু আজকে আমি গঙ্গাসাগর থেকে তারকেশ্বর যাচ্ছি, আর আমাদের সকাল সকাল বেরিয়ে পড়েছি তারকেশ্বরে যাওয়ার জন্য। আর এখন গঙ্গাসাগরের ভ্যাসেলে যে টাইম ছিল সকাল সাড়ে ছটায়, আর সেখান থেকে আমরা যখন ভ্যাসেল টাইম ধরি, যে ভ্যাসেলটা আমাদের সাড়ে ছটায় ছেড়েছিল, সেটা কিন্তু কিছুটা আসার পর কিন্তু আমাদের চড়াই ঠেকে গিয়েছিল, যার জন্য লেট হয়ে গেছে। আর এখানে আমাদের যে ট্রেনটা ধরার কথা ছিল সেই ট্রেনটা আমরা ধরতে পারিনি, তারপর লেট হয়ে গেছে। আমি এখন কিন্তু এই শিয়ালদার স্টেশনের বাইরে রয়েছি, আর এখান থেকে বাস ধরবো হাওড়া যাওয়ার জন্য। আমি যাচ্ছি না, অনেকেই যাচ্ছে গঙ্গাসাগর থেকে তারকেশ্বরে। আর এখন আমরা কিন্তু তারকেশ্বরে যাওয়ার জন্য কিন্তু শেওড়াফুলি থেকে জল নিয়ে তারপর ওখান থেকে হাঁটবো।
नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय। नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय। नित्याय शुद्धाय।
তো ফাইনালি কিন্তু এখন শিয়ালদা চলে এসেছি। আর এখন শিয়ালদা স্টেশনে কিন্তু প্রচণ্ড ভিড়, সবাই কিন্তু বেশিরভাগই কিন্তু তারকেশ্বরে যাচ্ছে। হাওড়া যাওয়ার জন্য যে আমরা যে শিয়ালদা থেকে যে সমস্ত বাসগুলো ছাড়ে সেই বাসগুলো আমরা ধরেছি। আর এখন কিন্তু সবাই যাচ্ছে, কিন্তু দেখতে পাচ্ছ প্রচণ্ড মানুষের ভিড়, কাতারে কাতারে কিন্তু মানুষ কিন্তু বাসে উঠে যাচ্ছে। ফাইনালি কিন্তু বাসে এখন উঠে পড়েছি, আর এখন আমরা যাচ্ছি হাওড়াতে। তো ফাইনালি হাওড়া স্টেশনে চলে এসেছি। আর হাওড়া স্টেশন থেকে এখন যাবো শেওড়াফুলি ট্রেন ধরবো। আর শেওড়াফুলি থেকে এখন প্রায় বারোটার সময় আমাদের ট্রেন রয়েছে। আর এখন আমরা কোন প্ল্যাটফর্মে রয়েছি সেটা দেখা বাকি। আমরা যখন হাওড়া থেকে বারোটার সময় ট্রেন রয়েছে, হাওড়া থেকে ব্যান্ডেল লোকাল যেটা ধরেছি আমরা, এই ট্রেনটা, এটা এখন বারোটার সময় ছাড়বে। আর এখন three seven two four one এই ট্রেনটার যে নাম্বার, আমরা যাচ্ছি শেওড়াফুলিতে। আর শেওড়াফুলিতে নামবো, এখন বারোটার সময় ছাড়বে। এখন এগারোটা ছাপান্ন বাজে, আর মাত্র চার মিনিট বাকি রয়েছে, চার মিনিট পর ছাড়বে এই ট্রেনটা।
ট্রেন ধরার জন্য কিন্তু বাঁক নিয়ে ছুটতেছে। ট্রেন কিন্তু এখন ছেড়ে দিয়েছে, বারোটা পাঁচে ছেড়েছে আমাদের। চলো চলো, ফাইনালি কিন্তু আমি শেওড়াফুলিতে চলে এসেছি। আর এখন বাজে তোমার এখন বাজে বারোটা তেতাল্লিশ। আমরা সেখানে ছিলাম বারোটা পাঁচে ছেড়েছিল, প্রায় চল্লিশ মিনিট কাছাকাছি নিয়েছে। স্টেশন চত্বর জুড়ে কিন্তু প্রচণ্ড ভিড়। আর দেখতে পাচ্ছ সামনে যে ট্রেনটা যাচ্ছে রয়েছে, এই ট্রেনটা কিন্তু যাচ্ছে তোমার ব্যান্ডেল লোকালে। আর এখন কিন্তু স্টেশনে দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়। এখন কিন্তু আমরা যাচ্ছি নিমাইঘাটে জল তুলতে। শেওড়াফুলি জংশন থেকে কিন্তু রেল লাইনটা ক্রস করছে, দেখতে পাচ্ছ কতটা ভিড়, মানে এতটা ভিড়, লাইনে পুরো ভর্তি দেখতে পাচ্ছ।
दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय।
কিন্তু ভিড় দেখতে পাচ্ছ। আজকের শ্রাবণ মাসে কিন্তু শেষ সোমবার জল তুলতে এসেছে, আজকে রবিবার কিন্তু, আর এই শেষ সোমবারে জল ঢালবে কিন্তু, এই রবিবার থেকে জল তুলে কিন্তু শেষ সোমবারে জল ঢালবে। আর এখন কিন্তু শেওড়াফুলি থেকে জল তুলে
नित्याय शुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय। मन्दाकिनी सलिल चन्दन चर्चिताय नन्दीश्वर प्रमथनाथ महेश्वराय। मन्दाकिनी सलिल चन्दन चर्चिताय नन्दीश्वर प्रमथनाथ महेश्वर। पुष्प बहु पुष्प सुपूजिताय तस्मै नकाराय नमः शिवाय। मन्दार पुष्प बहु पुष्प सुपूजिताय तस्मै।
আলু ভাজা, ডাল আর সবজি, মানে সোয়াবিনের তরকারি, মাত্র ষাট টাকা। মানে কি পরিমাণে নিচ্ছে। সেখানে জল তুলবো, সেখানে সব পেশা পেশা করবো সব। প্রচন্ড ভিড় দেখতে পাচ্ছ সামনে। আর সামনে কিন্তু নিমাই তীর্থের যে ঘাট রয়েছে সেই ঘাটের দিকে একটু আগে কিন্তু এখানে জোয়ার হয়েছিল, আর জোয়ারের জল কিন্তু এখানে ঢুকিয়ে এসছে, দেখতে পাচ্ছ কতটা রাস্তা অবধি কিন্তু জোয়ারের জল চলে এসছে। আর জোয়ার পুরো ভর্তি, মানে যে ঘাট পুরো ভর্তি হয়ে গেছে। এখন জোয়ারের টাইম চলছে। চলে এসছে। হ্যাঁ হ্যাঁ,
नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय
গঙ্গার ঘাটে এখন জল তোলা হচ্ছে।
नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय नित्याय शुद्धाय।